পুজো কমিটির গন্ডগোল ঘিরে মৃত্যু হল এক তরুণ সদস্যের। অভিযোগের তীর স্থানীয় কাউন্সিলর এবং তার দলবলের বিরুদ্ধে। টিটাগড় থানার ব্যারাকপুর পুরসভার বারো নম্বর ওয়ার্ডের ওল্ড ক্যালকাটা রোডের ওডিসি ক্লাবের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, দুর্গাপুজো উপলক্ষে ওই ক্লাবের নতুন পুজো কমিটি তৈরি নিয়ে রবিবার রাতে গন্ডগোলের সূত্রপাত। অভিযোগ, স্থানীয় কাউন্সিলর মৌসুমী মুখার্জি দলবল নিয়ে সেখানে হাজির হন। তিনি সাফ জানিয়ে দেন, নতুন কমিটি মানবেন না। দুপক্ষের মধ্যে ব্যাপক গন্ডগোল বেঁধে যায়। অভিযোগ, কাউন্সিলর এবং তার দলবল পুজো কমিটির সদস্য পার্থ চৌধুরীকে মারধর করে। অসুস্থ হয়ে পড়লে তাকে তৎক্ষণাৎ ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনা নিয়ে পুরপ্রধান উত্তম দাস বলেন, ক্লাবের পুজো কমিটি গড়া নিয়ে ঝামেলার সূত্রপাত। ধাক্কাধাক্কির জেরে একজন সদস্য হৃদরোগে আক্রান্ত হন, তার মৃত্যু হয়েছে। পুলিশ তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেবে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোটা বিষয়টি নিয়ে তিনি জানান,
ওডিসি ক্লাব ওল্ড ক্যালকাটা রোডে দীর্ঘদিনের একটা পুরনো পুজো ক্লাব। আমরা দেখেছি ওই অঞ্চলের একটা সভ্য, সবাই সভ্য লোক পুজোটা করে। কিন্তু এবারে যেটা ঘটনা শুনলাম, কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটা তো তদন্ত সাপেক্ষ। এখন একটা ছেলে, সে মিটিংয়েও ছিল না, তার ওয়াইফ ওরা ছিল, সে বাইরে দাঁড়ানো ছিল। তার মায়ের বক্তব্য অনুযায়ী তাকে নাকি কারা ধাক্কাধাক্কি করেছে, সেই হিসাবে টেনশনে স্ট্রোক হয়ে গেছে। এখন যাই হোক, আমরা অবশ্যই চাইবো এটা পুলিশি তদন্ত করে যদি কেউ দোষী সাব্যস্ত হোক, তার বিচার আইন আইনের মতো চলবে। সেটা তো পুলিশ নিশ্চয়ই তদন্ত করবে। পুলিশ একটা এত বড় ঘটনা, যার একটা অল্প বয়সী ছেলের মৃত্যু হয়েছে, সেটা পুলিশ তদন্ত অবশ্যই করবে। তা সেটা যতটুকু খবর নিলাম আমি তোমাদের মারফতেই ঘটনাটা জানলাম, মানে এখানে একটা ঘটনা ঘটেছে। ওডিসি ক্লাব দীর্ঘদিনের ক্লাব এবং পুজো হয় ওদের কমিটিতে ম্যাক্সিমাম মহিলারাই দীর্ঘদিন ধরে পুজো করে। যাই হোক, আজকে বোধহয় সেটার মিটিং ছিল, সেই মিটিংয়ের ভিতরে কি হয়েছে তারা বলতে পারবে, আমি অতটা জানি না। তবে যে ছেলেটা মারা গেছে এ মিটিংয়ে উপস্থিত ছিল না, এ বাইরেই ছিল। তারপরে ওর মায়ের বক্তব্য যেটা, ওখানে কিছু ছেলে ওকে ধাক্কাধাক্কি করেছে, যেটা মা তো ওটা না না বউ না, বউ বৌমা এদের ইয়ে অভিযোগ হচ্ছে বাইরে ছিল, ওকে ধাক্কাধাক্কি করেছে, ও টেনশনে স্ট্রোক করে গেছে।
তো অবশ্যই এটা পিএম হবে এবং তার পুলিশি তদন্ত পুলিশি তদন্ত হবে।
কাউন্সিলর দলবল নিয়ে এসেছিল।
সেটা যেই আসুক, কাউন্সিলর হোক আর যেই চেয়ারম্যান হোক আর যেই হোক, যেই আসুক, তদন্তে তো পুলিশ করবে। সে পুলিশ যে তদন্ত করে যেটা পাবে, যদি কোনো দোষী সাব্যস্ত হয় শাস্তি হবে। তো হওয়া উচিত না, কোনো কাউন্সিলরই এটা হয় না। পুজো তো আমাদের মোটামুটি সব কাউন্সিলররাই তো সব ওয়ার্ডেই কম বেশি যুক্ত থাকে, কিন্তু এই ধরনের ঘটনা পুজো কমিটি নিয়ে রেষারেষি, মারপিট, দাঙ্গাহামা, এই ধরনের ঘটনা তো ব্যারাকপুরে কোনোদিন হয়নি। তা এটা কিসের থেকে কী হয়েছে নিশ্চয়ই আমরাও দেখব, পুলিশও তদন্ত করবে এবং পিএম রিপোর্টে কী বেরোয় সেটাও দেখা হবে।